Hello students, welcome to my Bengali study channel. Bengali study চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় দু হাজার ছাব্বিশ সালের একাদশ শ্রেণীর সেকেন্ড সেমিস্টার শিক্ষার্থী বন্ধুরা, আজকের অনলাইন ক্লাসে আমি তোমাদের জন্য বাংলা ছুটি গল্প থেকে তিনটি গুরুত্বপূর্ণ পাঁচ মার্কের প্রশ্ন শেয়ার করতে চলেছি। এই তিনটি প্রশ্ন যদি তোমরা এখন থেকেই ভালো করে স্টাডি নিয়ে পড়াশোনা করো, আমি আশা করি তোমাদের যে সেকেন্ড সেমিস্টার ফাইনাল এক্সাম পরীক্ষা সামনেই রয়েছে, সেই পরীক্ষায় তোমরা এখান থেকে একটি প্রশ্ন অনায়াসে কমন পেয়ে যাবে। কারণ ছুটি গল্প থেকে আমি তোমাদের মাত্র বাছাইকৃত হাতে গোনা কয়েকটি প্রশ্ন ইতিমধ্যেই আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি। যদি তোমরা দেখে না থাকো তাহলে আমার চ্যানেলে গিয়ে যে প্লেলিস্ট রয়েছে সেখান থেকে দেখে নেবে, কিংবা আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সে তোমাদের আজকের আগের ভিডিওগুলির লিঙ্ক আমি শেয়ার করে দিলাম, সেখান থেকে তোমরা দেখে নেবে। এবং যারা আর্থিকভাবে দুর্বল, যারা পিছিয়ে পড়া স্টুডেন্ট, যারা টিউশন পড়তে পারো না, সেই সমস্ত দুস্থ মেধাবী ছাত্রছাত্রীরাও যদি শুধুমাত্র আমার এই চ্যানেলের ভিডিওগুলি দেখে ভালো করে স্টাডি নিয়ে এখন থেকেই পড়াশোনা করো, আমি আশা করি তোমরা প্রত্যেকটি প্রশ্নই তোমাদের কমন থাকবে তোমাদের সেকেন্ড সেমিস্টার এক্সামে। কারণ আমি তোমাদের প্রত্যেকটা টপিক ওয়াইজ প্রত্যেকটা প্রশ্নের উত্তর তোমাদের কমপ্লিট করে থাকি। তাই তোমরা তোমাদের যে টপিকগুলো রয়েছে সেগুলো ভালো করে সিলেবাস অনুযায়ী আমার চ্যানেলে পেয়ে যাবে। প্রত্যেকটি প্রশ্ন তোমরা দেখে পড়াশোনা করো, দেখবে তোমরা অনেক উপকৃত হবে। এবং তোমাদের আমি শুধুমাত্র এই যে বাংলা বিষয়ের ভিডিওই আপলোড করে থাকি তা নয়, এর পাশাপাশি তোমাদের যে রাষ্ট্রবিজ্ঞান বিষয় রয়েছে সেই বিষয়ের ভিডিও তোমরা আমার চ্যানেলে পেয়ে থাকবে। তাই আলোচনা শুরু করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন বেলটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবে, যাতে করে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাই আলোচনা দীর্ঘায়িত না করে চলো আমরা ফিরে যাই আজকের মূল আলোচনায়। দেখো, আজ আমি তোমাদের জন্য যে বারো নম্বর প্রশ্নটি ছুটি গল্প থেকে রেখেছি সেটি হলো, ছুটি গল্পে ফটিকের মামির চরিত্র বিশ্লেষণ করো। এটাও তোমাদের জন্য ইম্পর্টেন্ট রয়েছে, তোমরা দেখে রাখবে। চলো উত্তরটি আমরা দেখে নিই। রবীন্দ্রনাথ ঠাকুরের ছুটি গল্পে অপ্রধান চরিত্র হিসেবে বিশ্বম্ভর বাবুর স্ত্রী অর্থাৎ ফটিকের মামির চরিত্র অত্যন্ত গুরুত্বপূর্ণ। গল্পে তাকে আমরা বিশ্বম্ভর বাবুর বিপরীতধর্মী চরিত্র হিসেবে দেখতে পাই। তার চরিত্রের বিশেষ কিছু দিক আমাদের দৃষ্টি আকর্ষণ করে।
প্রথমে তোমরা পয়েন্ট করবে স্বার্থপরতা। বিশ্বম্ভর বাবুকে গল্পে যেমন আদর্শ দয়ালু মানুষ হিসেবে পাই, তার স্ত্রী বুঝতে পারে বুঝতেন না। তেরো বছরের ফটিক মামির স্নেহ পেলে নিজেকে ধন্য মনে করত, কিন্তু মামির স্নেহহীন চোখে সে যে একটা দুর্গ্রহের মতো প্রতিভাত হইতেছে, একথা ভেবে ফটিক দুঃখ ও কষ্ট পেয়েছে। ফটিকের লেখাপড়ার জন্য অনাবশ্যকভাবে তাদের তার বাড়িতে নিয়ে গেলে মামি অসন্তুষ্ট হন, এমনকি বিশ্বম্ভর বাবুর প্রতিও রুষ্ট হন। ফটিককে তিনি নিজের সন্তানদের মতো মনে করতে পারেননি। ফটিকের মতো অপরিচিত অশিক্ষিত পাড়াগেয়ে ছেলে বাড়িতে থাকলে যে বিপ্লবের সম্ভাবনা উপস্থিত হতে পারে, সেই সংশয় ছিল মামির মধ্যে। তাই ফটিকের প্রতি যে নির্মমতা, নিষ্ঠুরতা ও অবিচারমূলক আচরণ তিনি করেছেন, তাতে তার মাতৃভাবের অভাব প্রকট হয়। ফটিকের প্রতি সামান্যতম ভালোবাসা, স্নেহ, মমতা তার ছিল না। এবারে তোমরা পয়েন্ট করবে বৈমাত্রেয় সুলভ আচরণ। ফটিকের কাছে মামি হলেন মাতৃ সমান, কিন্তু ফটিকের স্বাভাবিক অনিবার্য ত্রুটি মামি সহ্য করতে পারতেন না। ফটিক মামিকে কিছু সাহায্য করবার চেষ্টা করলে মামি তা উপেক্ষার সঙ্গে পরিহার করতেন। মামির ধারণা হয়েছিল ফটিক তাদের বাড়িতে আসার পর তাদের অর্থনৈতিক টানাপোড়েন শুরু হয়েছে। একবার স্কুলের একটি বই হারিয়ে ফেলায় মামি বিরক্তির স্বরে বলেছিলেন, বেশ করেছ, আমি তোমাকে মাসের মধ্যে পাঁচবার করে বই কিনে দিতে পারি না। মাতৃসমা মামির থেকে সে মায়ের মতো আচরণ পায়নি। এবারে তোমরা পয়েন্ট করবে নির্দয়তা। ফটিকের প্রতি মামি ছিলেন নির্দয়। শ্রাবণের বৃষ্টিধারায় অসুস্থ ফটিককে পুলিশের লোক গাড়ি থেকে নামালে বিশ্বম্ভরবাবু প্রায় কোলে করে ফটিককে অন্তঃপুরে নিয়ে যান, কিন্তু মামির তাতে কোনো দুঃখ বা সহানুভূতি ছিল না, বরং রেগে গিয়ে বলেন, কেন বাপু, পরের ছেলেকে নিয়ে কেন এই কর্মভোগ, দাও ওকে বাড়ি পাঠিয়ে দাও। অসুস্থ ফটিককে নিয়ে তার মামার মধ্যে যে দুশ্চিন্তা আর সামান্যতম মামির মধ্যে দেখা যায় না, এমন নির্দয় চরিত্রের মানুষ ছিলেন ফটিকের মামি। পরের তেরো নম্বর প্রশ্নটি আলোচনা করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলের ভিডিও দেখছো, তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে। কারণ আমার এই চ্যানেলটি যেহেতু নতুন, সেহেতু আমার এই চ্যানেলটি যাতে ভবিষ্যতের অনেক প্রসারিত হয়, অগ্রসর হয় এবং চ্যানেলটির গ্রোথ হয় এবং চ্যানেলটি যাতে কন্টিনিউ তোমাদের সাপোর্ট এবং সহযোগিতা করতে পারে, সেই জন্য তোমাদের সাপোর্ট এবং সহযোগিতা আমি একান্তভাবেই কামনা করি। তাই আলোচনা দীর্ঘায়িত না করে চলো আমরা ফিরে যাই আজকের মূল আলোচনায়।
দেখো, তেরো নম্বর যে প্রশ্নটি তোমাদের জন্য রেখেছি সেটি হলো, তেরো চোদ্দ বছরের ছেলের মতো পৃথিবীতে এমন বালাই আর নাই, মন্তব্যটির তাৎপর্য ব্যাখ্যা করো। এটি তোমাদের জন্য পাঁচ নম্বরের প্রশ্ন। উত্তরটি দেখে নাও। আধুনিক বাংলা ছোট গল্পের জনক রবীন্দ্রনাথ ঠাকুরের ছুটি গল্পের মুখ্য চরিত্র ফটিক সম্পর্কে উদ্ধৃত মন্তব্যটি করা হয়েছে। এবারে প্যারা চেঞ্জ করে লিখবে, তেরো চোদ্দ বছরের সময়কালটা একটা ছেলের কাছে বয়ঃসন্ধিক্ষণের প্রাথমিক পর্যায়। বালকদের সর্দার ফটিকের মধ্য দিয়ে রবীন্দ্রনাথ বয়ঃসন্ধির সমস্ত লক্ষণ প্রকাশ করেছেন। এই বয়সের একটি ছেলে কারো মনে তেমন স্নেহের উদ্রেক করে না, তার সঙ্গসুখ বিশেষ কেউ প্রার্থনাও করে না। সে ক্রমশ বালক থেকে কিশোর হয়ে উঠতে শুরু করে। কিশোরের মনোভূমি প্রকৃতির নিয়মে পরিবর্তিত হয়, তাই শৈশবের লালিত্য ম্লান হয়ে কৈশোরের কাঠিন্যে পরিণত হয়। কণ্ঠস্বরের মিষ্টতা পরিণত হয় কর্কশ কর্কশতায়। তার মুখের আধো আধো কথা জ্যাঠামি মনে হয়। তার কথার মধ্যে থাকে প্রবলতা। শরীর ও মনের এই অনিবার্য পরিবর্তনকে মানুষ ত্রুটি বলে মনে করে। এবারে তোমরা প্যারা চেঞ্জ করে লিখবে, শৈশব উত্তীর্ণ কিশোর মনে মনে বুঝতে পারে পৃথিবীর কোথাও সে ঠিক মানিয়ে নিয়ে চলতে পারছে না। এই জন্য নিজের অস্বস্তি সম্বন্ধে নিজের কাছে সে লজ্জিত ও ক্ষমা প্রার্থী হয়ে থাকে। জীবনের এই গুরুত্বপূর্ণ সময়ে তার মন স্নেহকাতর হয়ে থাকে। একটু স্নেহ না সখ্যতা পেলেই নিজেকে বিকিয়ে দেয়। কিন্তু এমন স্নেহপ্রবণ ব্যক্তি দুর্বল। এই সময় নারী জাতিকে স্বর্গলোকে দুর্বল দুর্লভ জীব বলে মনে হয়। মায়ের কোল ছাড়া বাকি সব জায়গা নরক মনে হয়। ছুটি গল্পে মাকে ছেড়ে আসা ফটিকের মানসপটের শাশ্বত ছবি রবীন্দ্রনাথ এভাবেই চিত্রিত করেছেন। পরের চোদ্দ নম্বর প্রশ্নটি তোমরা একবার দেখে নাও। বিধবা এই প্রস্তাবে সহজে সম্মত হইলেন। বিধবার কাছে কে কি প্রস্তাব করেছিলেন, তিনি তাতে সম্মত হয়েছিলেন কেন? এটা তিন যোগ দুই সমান সমান পাঁচ নম্বরের প্রশ্ন তোমাদের জন্য। উত্তরটি তোমরা দেখে নাও। বিধবাটি হলেন রবীন্দ্রনাথ ঠাকুরের ছুটি গল্পের কেন্দ্রীয় চরিত্র ফটিক চক্রবর্তীর বিধবা মা। ফটিকের মামা বিশ্বম্ভর বাবু কর্ম উপলক্ষে বহুদিন পশ্চিমে ছিলেন। দীর্ঘকাল পর বাড়ি ফিরে গ্রামে থাকা বোনের সাথে দেখা করতে এসেছিলেন। বোনের বিয়ের পর সে বাড়িতে তিনি একবারও আসেননি। ইতিমধ্যে ফটিক ও মাখনের জন্ম হয়েছে, তারা বড় হয়েছে, ওদের বাবা মারা যাওয়া মারাও গিয়েছে। বোনের সাথে সাক্ষাতে বিশ্বম্ভরবাবু জানতে পারেন যে বড় ভাগ্নে ফটিক অতি দুরন্ত, অবাধ্য, উচ্ছৃঙ্খল ও পাঠে অমনোযোগী এবং মাখন সুশান্ত, সুশীল ও বিদ্যানুরাগী।
ফটিককে নিয়ে মায়ের উৎকণ্ঠার শেষ নেই। একথা শুনে বিশ্বম্ভর বাবু তার বিধবা বোনকে প্রস্তাব দিয়েছিলেন যে ফটিককে কলকাতায় নিয়ে গিয়ে নিজের কাছে রেখে পড়াশোনা করাবেন এবং তার মানসিক উন্নতির চেষ্টা করবেন। দিনের পর দিন দুরন্ত ফটিককে সামলানো মায়ের পক্ষে কার্যত অসম্ভব হয়ে পড়ছিল। ফটিকের অবাধ্যতা ও উচ্ছৃঙ্খল আচরণ মায়ের কাছে অসহ্য হয়ে উঠেছিল। তাকে নিয়ে মায়ের দুশ্চিন্তার অন্ত ছিল না। ফটিকের দুরন্তপনা দিন দিন বেড়েই চলেছিল। মায়ের মনে হতো ফটিকের কারণে কোনোদিন হয়তো তার শান্ত শিষ্ট সুশীল ছেলে মাখনের অনিষ্ট হতে পারে। ফটিকের মা বড় উৎকণ্ঠায় বিশ্বম্ভর বাবুকে বলেন, ফটিক আমার হাড় জ্বালাতন করিয়াছে, তাই ফটিককে কলকাতায় থাকলে মাখন নিরাপদে থাকবে এবং ফটিকেরও পড়াশোনায় উন্নতির সম্ভাবনা থাকবে। এইসব ভেবেই ফটিকের মা তার দাদা বিশ্বম্ভর বাবুকে বাবুর প্রস্তাবে সহজেই সম্মত হয়েছিলেন। এই যে তিনটি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট নোট তোমাদের আমি শেয়ার করলাম, এই তিনটি ইম্পর্টেন্ট নোট যদি তোমরা এখন থেকে ভালো করে স্টাডি নিয়ে পড়াশোনা করো, আমি আশা করি তোমাদের এই তিনটির মধ্যে তোমরা একটি প্রশ্ন কমন পেয়ে যাবে। তাই প্রশ্নগুলি তোমরা নিজে পড়ো এবং তোমরা তোমাদের বন্ধু বান্ধবদেরকে সাহায্য করো। তাই এইরকম নিত্য নতুন ভিডিও পেতে তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটি বন্ধু বান্ধবদের মধ্যে অধিক অধিক পরিমাণে শেয়ার করো।